يس بابا حاجة بابا خاجة ما رب الله سمار أشهد أن مهربان دي مورا الله أنيك مهربان أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما لله رب العالمين أنيك ضياء ماي أنيك ماي আমি বহু বাসনায় প্রাণপণে চাই বঞ্চিত করেই বাঁচালে মরে কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে মাঝা হিতে মরে যা করেছ দান আকাশ আলোক মন প্রাণ দিনে দিনে তুমি নিতেছো আমায় সে মহা এই যজ্ঞ করে অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মরে আমি কখনো আভু কখনো বা ভুলি কখনো বা চড়ি তোমার পথের লক্ষ্য ধরে তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও সে এ যে তব দয়াও জানি জানি হায় নিতে চাও বলে ফিরাও আমায় পণ্য করিয়াও লোভে এ জীবন তব মিলনের যোগ্য যজ্ঞ করে আধা ইচ্ছার সংকট হতে মাজায় মরে অপূর্ব কত জানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাঁই দূরকে করিবে নিকট বন্ধু পরকে করিবে ভাই পুরানো আভাস ছেড়ে যাই যাবে মনে ভেবে মরি কি জানি কী হবে নূতনের মাঝেই তুমি পুরাতন সে কথা যে ভুলে যাই দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই জীবনে মরণেই নিখিল ভুবনেই যখনই যেখানে নবে চির পরিচিত হয়ে তুমি চিনাবে সবে তোমারে জানিলেই নাহি কেহ কর নাহি কোনো মামা হ্যাঁ সরি নাহি কোনো মানা নাহি কোনো ডর সবারে মিলাই তুমি জানিতেছ দেখা যেন সাদা পাই দূর কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই অপরবার বিপদে মোরেই রক্ষা করো এ নহে মোরে প্রার্থনাও বিপদে আমি না যেন করি ভাই দুঃখ তাপে ব্যথিত চিতেই নাই দিলে সান্ত্বনা দুঃখে যেন করিতে পারি চয় সহায় মোর না জুড়ি জুটেই নিজের বল না যেন টুটেই সংসারেতেই ঘটিলে ক্ষতি লোভিবে শুধু বঞ্চনা নিজের মনেই না যেন মানি হয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শখটি যেন রয় আমার ভার লাগব করি নাই বা দিবে সান্তনা বহিতে হয় নম্র সুখের তোমারই মুখ রইব বচিনে দুঃখের রাতের নিখির ধরাও যেদিন করে বঞ্চনা তোমার যেন না করি সংশয় কত সুন্দর কথা দেশীয় কবি রবীন্দ্রনাথ অনেক হাজার হাজার কবিতা লিখছেন প্রতিটি কথা প্রতিটি ছন্দ কত মধুর কত তাৎপর্যপূর্ণ তাই না কে কি না আমার চশমায় দেখি না ছোট চোখ আমার দিন দিন মানে ছোট লেখা পড়ার অযোগ্য হয়ে যাচ্ছে মুন্সি সাকির আমার সাথে যোগ হতে চাই দেখি মুন্সি সাকির মনসি সাকির এসে পড়ো তুমি মুন্সী আমার শ্বশুর বাড়ি মুন্সি বাড়ি মাসি মুন্সি বাড়ি জানো দেবী মুন্সি বাড়ি খানদানি জমিদার ছিল ঐতিহ্যবাহী পরিমার কয় মুন্সি সাহেব আসো না কেনিং সমস্যা আসলে নাজমল হুদা শাকিল মুন্সি শাকিল না আসতে পারে না মন ভালো নেই শরীর ভালো নেই কারণ অপারেশন হয়েছে ভিতরে ব্যান্ডেজ করা গত শুক্রবারে ব্যান্ডেজ করে আবার ব্যান্ডেজ করে দিয়েছে বাইরে দেয় নাই আগে বাইরেও ছিল বাইরে আছে পিছনে বুঝেছ এখন বেশি কথা বলা নিষেধ ঠান্ডার মধ্যে যাওয়া নিষেধ ব্যথা করে ওষুধ খাই মাথা ব্যথা করে কত অশান্ত পৃথিবীতে কত কষ্ট জরাজীর্ণ রোগ শোক ঠিক না নাজমুল হুদা শাকিল দেখেছেন আপনি এত ভালো আবৃত্তি করতে পারেন আমার জানা ছিল না ধন্যবাদ ধন্যবাদ অনেকদিন আবৃত্তি করি না আর এখন পড়তে চোখে দেখি না ভালো করে শক্তি নাই আগে অনেক শক্তি লাগতো কারণ আমি তো অনেক আবৃত্তি করেছি এই যে আমাদের নজরুল দাওয়ান ভাই তিনি নিজেও একজন কবি এবং নিজে আবৃত্তি করেন নজরুল দেওয়ান ভাই কেমন আছেন মেঘের রাজ্য দশ নস করে আলোর মিছিল আসবেই অবশ্যই এখন গভীর রাত ভোর হতে বেশি সময় নেই তাই না অন্ধকার থেকে আলো আসবেই ভয়ের কোনো কারণ নেই নোয়াখালী বিভাগ চাই আমিও নোয়াখালী বিভাগ চাই এবং কুমিল্লা বিভাগও চাই শুধু তাই না বাংলাদেশের আগের যে একুশটা জেলা ছিল বৃহত্তর জেলা সেই একুশটা জেলায় বিভাগ চাই প্রত্যেকটি একুশটি জেলা হ্যাঁ সেই একুশটি জেলা বিভাগ চাই এবং আগে যে আটটা মনে হয় ছিল না আটটা ডিভিশন ছিল না আটটা বিভাগ সেই আটটা বিভাগকে প্রদেশ হিসাবে দেখতে চাই তোমরা কি কি দেখো আমি বুঝি আমার শরীর মন তোমরা খবর দাও না ডক্টর কবে ক্ষমতা ছেড়ে যায় সেটা বলো আমার হাঁটু আপা হাঁটুয়াপা ফিরে আসবে তো আমি খুব খুশি হবো যেদিন আমি শুনবো আমার হাঁটু আপা আবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন এটা আমার মনের কথা অন্তরের কথা ওকে আই লাভ মাই হাঁটু আপা শেখ হাসিনার আমরে মানুষকে ছিল কম্পারেটিভলি যদি শুধু নির্বাচন দেয় নাই নির্বাচন দেয় নাই মানি বিরোধী দলকে ক্ষমতা আসতে দেয় নাই হ্যাঁ নাজমুল কুদার সাক্ষী লেগেছে উনিশটি জেলা ছিল না পরে আরো দুইটা জেলা হয়েছে না একুশটা জেলা হয়েছিল তুমি একটু দেখো দাও খুঁজে আমার মনে হয় পরে আরো দুইটা জেলা হয়েছিল এখন যেটা ওই উনিশটা হোক আর একুশটা হোক সেই বৃহত্তর জেলাগুলোকে যেন বিভাগ করা হয় আমার কোনো ক্ষমতা থাকলে আমি বাংলাদেশকে এগারোটা প্রদেশে ভাগ করতাম এবং আগে সেই উনিশ বা একুশটা জেলায় পুরানো জেলাকে আমি বিভাগ করতাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা বলো না কেন সাথে আবার আমার নামও করবে বলবে জয় বঙ্গ পিতা সে আমি বঙ্গ পিতা প্রেম ধর্ম সেরা ধর্ম সবাই ভালো থাকুন সবাই সুস্থ থাকুন আলো নিয়েই ভালো থাকবেন ইয়াস আমি আলোর রাখি আমার কাজ আলো আলোয় আলোয় জ্ঞানের আলোয় পৃথিবীকে উদ্ভাসিত করে দেওয়া অন্ধকার দূর করা একদিন অন্ধকার দূরীভূত হয়ে আলো আসবেই সেই আলোর মশাল হাতে নিয়ে আসবেন আমার প্রিয় হাঁটুবাপা আই লাভ মাই হাঁটুবাপা জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা তোমরা সবাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলতে হবে সশস্ত্র বিপ্লব করতে হবে ওই মুখে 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 ব্যাডা ব্যডা করতে হবে না ঠিক আছে আধুনিক যুগে আধুনিক অস্ত্র দ্বারা প্রশিক্ষণ নিতে হবে প্রয়োজন মধ্যে আনবিক বোমা বানানো শিখতে হবে ডক্টর ইউনুসের কড়িটা আমরা বিদিন্ন করে দিব হাওয়ায় উড়িয়ে দিব লাভ ইস পাওয়ার প্রেম ধর্ম সেরা ধর্ম এই প্রেম এই ভালোবাসা প্রতিষ্ঠিত করতে পারে বিপ্লবের দরকার এবং যুদ্ধের দরকার শান্তির জন্যে যুদ্ধ অতীত প্রয়োজন জয় বঙ্গ জয় জনতা জয় মানবতা জয় প্রেম সম্রাট সেপুদা জয় বঙ্গ পিতা